আপনারা হয়তো ভুলে যাননি, আজ থেকে প্রায় 2 বছর আগেও, 2 বছরও হবে না, তারও কম সময় হবে, তবু আমি 2 বছর বলছি। 2 বছর আগে সারা পৃথিবী জুড়ে এক মরণবেদী ভাইরাস বের হয়েছিল, যেই ভাইরাসের নাম হচ্ছে করোনা ভাইরাস। এই ভাইরাসের ফলে কিন্তু লক্ষ লক্ষ মানুষ তাদের প্রিয়জনকে হারিয়ে ফেলেছে, লক্ষ লক্ষ মানুষ কিন্তু জীবিকা হারিয়েছে, সারা দেশ সারা পৃথিবীব্যাপী কিন্তু চলেছিল লকডাউন। আবারও কিন্তু সেই লকডাউন শুরু হওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। কেন? বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং সমস্ত কিছু বোঝার চেষ্টা করবেন এবং সতর্ক হয়ে থাকবেন। আপনারা যারা একটু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ রয়েছেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম চালান, আপনারা অলরেডি জানেন এমপক্স নামে একটা ভাইরাস প্রবল গতিতে ছড়িয়ে পড়ছে। এই ভাইরাসটা সবচেয়ে বেশি ছড়াচ্ছে আফ্রিকার দেশগুলোতে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় শুধু আফ্রিকার মধ্যে সীমাবদ্ধ নেই, এই এমপক্স ভাইরাসটা কিন্তু পাকিস্তানেও পাওয়া গেছে। এখন কিন্তু ভারত এবং বাংলাদেশের মানুষ খুবই চিন্তায় রয়েছে, কারণ পাকিস্তান, বাংলাদেশ, ভারতের ডিস্টেন্স খুব একটা বেশি নয়। যে কোনো মুহূর্তে কিন্তু বাংলাদেশ এবং ভারতে এই এমপক্স ভাইরাস আসতে পারে, যার ফলে মানুষের প্রাণও যেতে পারে। আফ্রিকা মহাদেশে বা আফ্রিকার দেশগুলোতে কিন্তু লাখ লাখ মানুষের কিন্তু প্রাণ যাওয়ার কিন্তু একটা আশঙ্কা থেকেই যাচ্ছে, বহু মানুষের কিন্তু মৃত্যু হয়ে গেছে। তো ইতিমধ্যে কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু নির্দেশ দিয়েছে প্রত্যেকটা দেশকে সতর্ক থাকতে হবে এই এমপক্স ভাইরাস থেকে। আচ্ছা, আমরা যদি একটু জানার চেষ্টা করি এমপক্স ভাইরাস কি। এই এমপক্স ভাইরাস হচ্ছে একটা ছোঁয়াচে রোগ, একজনের কাছ থেকে আরেকজনের কাছে যায়, যেমন করোনা ভাইরাস, ঠিক আছে। এই এমপক্স ভাইরাস 1998 সালে প্রথম একটি বাদর বা বানরের শরীরে শনাক্তকরণ করা হয়। মানে 1958 সালেই কিন্তু এই এমপক্স ভাইরাসের উদ্ভব হয়। এই এমপক্স ভাইরাস যেহেতু বাদরের শরীরে পাওয়া গেছে, তাই এই ভাইরাসকে কিন্তু মাঙ্কি ভাইরাস বা মাঙ্কি পক্সও বলা হয়। এবং অবশেষে এখন এটা ভাইরাসটা এমপক্স ভাইরাস যেহেতু মানুষের শরীরে পাওয়া যাচ্ছে, তাই মাঙ্কি ভাইরাস থেকে বা মাঙ্কি পক্স থেকে কিন্তু মানুষের শরীরে পাওয়ার জন্য কিন্তু এমপক্স নামকরণ করা হয়েছে। এটা কিন্তু আপনারা জেনে নেবেন। তো এই ভাইরাসটা যখন দেখা যাবে তখন কিন্তু আপনাদের পুরো শরীরে কিন্তু ফোসকা পড়বে। এই ফোসকাগুলো কি রকম হবে, সেগুলো কিন্তু পেকে যাবে, সেখান থেকে পুঁজ বের হবে এবং শরীরের কিছু অংশ কিন্তু পচে যাবে। আপনার যদি এমপক্স ভাইরাস হয়, আপনার পুরো শরীরে কিন্তু ফোসকা পড়ে যাবে, আগুন লাগলে যেরকম হয়। তারপর সেগুলো ধীরে ধীরে পচবে, সেখান থেকে পুঁজ বের হবে এবং আপনার পুরো শরীর পচে যাবে। এটাই হচ্ছে এমপক্স ভাইরাস। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, যেহেতু আফ্রিকার দেশগুলোর পাশাপাশি পাকিস্তানও এই এমপক্স ভাইরাস ধরা পড়েছে, তার জন্য কিন্তু আমাদের বাংলাদেশ এবং ভারতকে কিন্তু আরো বেশি সতর্ক থাকতে হবে, যাতে এই এমপক্স ভাইরাস ভারতে এবং বাংলাদেশে না ঢুকতে পারে। ইতিমধ্যে কিন্তু ভারত সরকার এবং বাংলাদেশের সরকার কিন্তু এটার মোকাবিলা শুরু করে দিয়েছে। সমস্ত জায়গায় কিন্তু চেকিং বসিয়ে দিয়েছে, যারা বাইরের দেশগুলো থেকে ভারতে এবং বাংলাদেশে প্রবেশ করছে। তো এটাই হচ্ছে এমপক্স ভাইরাস। আপনারা এমপক্স ভাইরাস নিয়ে যে তথ্যগুলো পেলেন সেই তথ্যগুলো আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবচেয়ে বড় কথা হলো যে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, যখন বাইরের দেশ থেকে ভারতে আমাদের কেউ প্রবেশ করবেন তখন কিন্তু ভালো করে ডাক্তারি পরামর্শ নিয়ে তাকে চেকিং করা উচিত, তার মধ্যে কোনো ভাইরাস রয়েছে কিনা। যদি তিনি সুস্থ স্বাভাবিক থাকেন তবেই তাকে দেশে বা আপনার এলাকাতে জায়গা দিন, না হলে কিন্তু আপনাদেরও কিন্তু অবস্থা খুব খারাপ হতে চলবে। কারণ আপনারা জানেন করোনা ভাইরাসের কীরকম হয়েছে, সেই রকমই কিন্তু এই একই ঘটনার আবার পুনরাবৃত্তি হতে চলছে।